আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আজকে চমৎকার একটি বিষয় শেয়ার করব। দর্শক, কখন আপনারা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন, শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন? শ্রেষ্ঠ মানুষ হওয়ার বা সবচেয়ে ভালো মানুষ হওয়ার আমল কি? আপনি এই আমল যদি করেন তাহলে আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন এবং সেই সাথে সাথে আপনি সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উত্তম মানুষ, এই কথা সাব্যস্ত হবে ইনশাআল্লাহ। দর্শক, তিরমিজি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি বর্ণনা করেছে তিরমিজি শরীফের মধ্যে। দর্শক, কিভাবে পূর্ণাঙ্গ মুমিন হওয়া যায়? পূর্ণাঙ্গ মুমিন আমাদের হতে হবে। দুর্বল মুমিন যদি আমরা হই তাহলে সেই ঈমান আমাদের ততটা কাজে আসবে না। আমরা যদি মুমিন হই তাহলে পূর্ণাঙ্গ মুমিন হওয়ার চেষ্টা করব, আর আমরা সবাই ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, তাহলে আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টি অর্জন করতে পারবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। তোমাদের মধ্যে পূর্ণাঙ্গ মুমিন হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে ভালো হয়, যার চরিত্র সবচাইতে সুন্দর হবে, সেই হবে প্রকৃত মুমিন। তার মানে প্রকৃত মুমিন হওয়ার সাথে চরিত্র ভালো হওয়ার একটা সম্পর্ক আছে। আমাদের চরিত্র যদি ভালো হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করি, নম্র ভাষায় কথা বলি, সুন্দরভাবে আচরণ করি, তাহলে বুঝতে হবে যে আমরা প্রকৃত মুমিন। আর যদি ব্যবহার খারাপ হয়, আচার আচরণ ভালো না হয়, তাহলে ধরে নিতে হবে ইমানে ঘাটতি আছে, ইমানের মধ্যে দুর্বলতা আছে। তো পূর্ণাঙ্গ মুমিন যদি আমাদের হতে হয়, আমাদের স্বভাব চরিত্র ভালো করতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর সেই সাথে সাথে দর্শক, একজন মানুষ ভালো হওয়ার আরো একটা পরিচয় বহন করবে তখন, যখন সে তার স্ত্রীর সাথে ভালো আচরণ করবে। একজন পুরুষ যখন তার স্ত্রীর ভরণ পোষণ ঠিকভাবে আদায় করবে, তার যত্ন নেবে, স্ত্রীর হক আদায় করবে, স্ত্রীকে গালিগালাজ করবে না, কষ্ট দেবে না, নির্যাতন করবে না, তাহলে সে একজন ভালো ব্যক্তি, ভালো মানুষ, এই কথাটাও প্রমাণিত হবে। কারণ এটা হাদিসের মধ্যে তুলে ধরা হয়েছে। আল্লাহ নবী বলেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, আর তোমাদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি হলো সেই যে তার স্ত্রীর ক্ষেত্রে ভালো থাকে। চিন্তা করে দেখেন, স্ত্রীর প্রতি যে যত বেশি ভালো থাকবে সে তত বেশি একজন ভালো ব্যক্তি, উত্তম ব্যক্তি, এমনটা প্রমাণিত হবে। একজন মানুষ সে বাহিরে সবার কাছে ভালো, কিন্তু স্ত্রীর কাছে সে ভালো না, তো সে হাদিসের ভাষ্য অনুযায়ী ভালো মানুষ হতে পারলো না। ভালো মানুষ হতে হলে স্ত্রীর কাছে ভালো হতে হবে, স্ত্রীর সাথে সৎ আচরণ করতে হবে, তার হক আদায় করতে হবে, ভরণ পোষণ ঠিক মতো দিতে হবে, ভালোবাসতে হবে, তাহলে সে প্রকৃত একজন ভালো মানুষ, এটা হাদিসের ভাষ্য মোতাবেক সাব্যস্ত হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্ত্রীর হক সুন্দরভাবে আদায় করা তৌফিক দান করুন, আর নিজেদের আচরণ ভালো করা তৌফিক দান করুন, আর এর মাধ্যমে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।